ইতিমধ্যেই যেভাবে প্রদীপ করকে নিয়ে রাজনৈতিক চর্চা জারি হয়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূলের তরফ থেকে মিথ্যাচার করা হচ্ছে প্রদীপ করকে নিয়ে, সেই অভিযোগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ যারা জেলা নেতৃত্ব রয়েছেন তারা সোদপুর থেকে ইতিমধ্যেই সোদপুর থেকে ইতিমধ্যেই মিছিল শুরু করেছেন এবং মিছিলে দেখানোর চেষ্টা করছি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি কিন্তু হাঁটছেন। শুভেন্দুবাবু, আরে একজন একজন শুভেন্দুবাবু কি বলবেন, যেভাবে যেভাবে লাগাতার মিথ্যাচার চলছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে,
লেখা আছে ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট। বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা হাটাও, রোহিঙ্গা হাটাও। ভূতের নাম ভোটার লিস্টে থাকবে না। পার বুথে সত্তর আশিটা করে মৃত নাম থাকবে, আর বিকেলবেলা ছাপ্পা মারবে ও ব্যবসা বন্ধ।
শুভেন্দুবাবু আজকে আপনি একটি হেল্পলাইন একটি হেল্পলাইনের কথা বলেছেন, আজকে আপনি কি বলবেন?
ভারতীয় জনতা পার্টি রাজ্য স্তরে হেল্পলাইন চালু করে দিয়েছে, আর জেলায় জেলাতেও দুদিনের মধ্যে চালু হয়ে যাবে, পরে অ্যাসেম্বলি স্তরেও চালু হয়ে যাবে। সকাল নটা থেকে সন্ধে ছটা পর্যন্ত যেখানে যা সমস্যা হবে ভোটার থেকে, বিএলও থেকে, বিএলএ টু থেকে সবার জন্য বিজেপি আছে। আগামী চার সপ্তাহ বিজেপি রাস্তায় থাকবে। মমতা ব্যানার্জি, তার ভাইপো, আইপ্যাক এবং জামাতের লোকেদের যে বৃহত্তর চক্রান্ত সাংবিধানিক বডির বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, ভারতীয়দের বিরুদ্ধে, সেটাকে আমরা রুখবই।
শুভেন্দুবাবু একটা শেষ প্রশ্ন করব, যেভাবে বিএলওরা আক্রান্ত হওয়ার একটা ভয় পাচ্ছেন, তারা চাই তারা চাইছেন নিরাপত্তা।
নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশনের। আপনি গিয়ে সিওর সঙ্গে কথা বলুন, এটা আমার কাজ নয়। বিজেপির বিএলএ টু আক্রান্ত হলে ছাড়বো না, এটুকু বলে দিন।
একদমই সার্বিকভাবে আমি দেখানোর চেষ্টা করলাম, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু ইতিমধ্যেই মিছিল করছেন এবং প্রদীপ করকে নিয়ে যেভাবে রাজনীতি করা হচ্ছে তারই প্রতিবাদ জানাচ্ছে বিজেপি। মূলত সোদপুর থেকে এই মিছিল শুরু হয়েছে। এই মিছিল হাইকোর্টের যে অনুমতি, সেই অনুমতি নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে এবং কোর্টের একটি অর্ডার রয়েছে। সামগ্রিকভাবে ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ রাজ্য স্তরের এবং জেলা স্তরের যারা নেতৃত্ব রয়েছেন তারা এই মিছিলে অংশগ্রহণ করছেন। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় এবং শান্তনু আচার্য, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।